বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের ঝিনাইদহ জেলা শাখার আয়োজনে হরিণাকুন্ডু উপজেলা আহ্বায়ক কমিটি ঘোষণা। লিটন দেবনাথের তথ্যচিত্রে বিস্তারিত।
হরিণাকুন্ডু উপজেলা শাখার একশো এক সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হলো। কার্তিক দেবনাথ আহ্বায়ক, আর বিপুল কুমার শর্মা সদস্য সচিব।
বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার আহ্বায়ক মিলন কুমার ঘোষ ও সদস্য সচিব সমীর হালদার অনুমোদিত হরিণাকুন্ডু উপজেলা বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কমিটি ঘোষণা করা হয়েছে। বিশ তারিখ শনিবার হরিণাকুন্ডু উপজেলা শাখারিদহ বাজারে এ কমিটি ঘোষণা করা হয়। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট এর হরিণাকুন্ডু উপজেলা কমিটিতে যারা স্থান পেয়েছেন তারা হলেন আহ্বায়ক কার্তিক দেবনাথ এবং সদস্য সচিব বিপুল কুমার শর্মা সহ একশো একজনকে বিশিষ্ট কমিটি করা হয়েছে। সে সময় কার্তিক দেবনাথ এর সভাপতিত্বে সঞ্চালনা করেন বিপুল কুমার শর্মা। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিণাকুন্ডু থানা বিএনপি সাধারণ সম্পাদক তাইজেল হোসেন ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলার আহ্বায়ক মিলন কুমার ঘোষ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলার সদস্য সচিব সমীর হালদার, গণেশচন্দ্র বিশ্বাস আহ্বায়ক সদর থানা ঝিনাইদহ, অচিন্ত কুমার রায় সদস্য সচিব সদর থানা ঝিনাইদহ, প্রহ্লাদ বিশ্বাস আহ্বায়ক পৌর শাখা, রাহুল দেব সাহা পাপ্পু সদস্য সচিব পৌর সদস্য, দীপঙ্কর রায় সিনিয়র সদস্য সচিব পৌর, সমীর বিশ্বাস সিনিয়র সহ সভাপতি সদর থানা ঝিনাইদহ ও আরও উপস্থিত ছিলেন স্থানীয় সিনিয়র ব্যক্তিবর্গগণ। সভাশেষে ঝিনাইদহ জেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক মিলন কুমার ঘোষ জানান, হরিণাকুন্ডু উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। সকল উপস্থিত নেতৃবৃন্দ নতুন নেতৃত্বের প্রতি শুভকামনা জানান এবং সামনের দিনে সংগঠনকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধভাবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। একই সাথে হরিণাকুন্ডু উপজেলার বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নবাগত আহ্বায়ক কার্তিক দেবনাথ জানান, আমি সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে হরিণাকুন্ডু উপজেলার সকলকে একসাথে নিয়ে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টকে শক্তিশালী করে গড়ে তোলার আহ্বান ব্যক্ত করেন।
বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট হরিণাকুন্ডু থানার আজকে আমি আমার জেলা কমিটি আসে আমাকে এই হরিণাকুন্ডু থানার আহ্বায়ক কমিটির সভাপতি নিযুক্ত করল এবং আমি এই আহ্বায়ক কমিটির সভাপতি হিসাবে এবং আমার সদস্য সচিব বিপুল কুমার শর্মা সহ এই আমাদের দুজনকে যে দায় দায়িত্ব দিল আমাদের জেলা কমিটি, আমরা চেষ্টা করব এই হরিণাকুণ্ডুবাসীর সকল মানুষকে নিয়ে যাতে আমরা আইন শৃঙ্খলা বজায় রেখে, আইনের ধারাকে ঠিক রেখে আমরা এই সমাজকে পরিচালনা করতে পারি এবং আমাদের এই পূজা উদযাপন ফ্রন্টকে আরও সম্প্রসারিত করতে পারি এবং এগিয়ে নিয়ে যেতে পারি এবং সার্বিকভাবে আমাদের সাহায্য সহযোগিতা আমরা এই হরিণাকুণ্ডুবাসীর কাছে চাই যে আমাদের একটু সহযোগিতা করবে, তাহলে হয়তো আমরা আর একটু এগিয়ে যাব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি।
শর্মা, হরিণাকুন্ডু থানা পূজা উদযাপন ফ্রন্ট সদস্য সচিব নিয়োজিত হলাম।
উদযাপন ফ্রন্ট সদস্য সচিব
আপনারা আমার আশীর্বাদ করবেন যাতে আমরা সবাই মিলে এই কাজগুলো সমাধান করতে পারি বা আমাদের।
কাজ করতে পারি, পুজো করতে।
বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট Jhenaidah হরিণাকুন্ডু হরিণাকুন্ডু উপজেলা শাখার সম্মেলন, এই সম্মেলনে সম্মানিত সভাপতি আমার প্রিয় দাদা কার্তিক চন্দ্র দেবনাথ, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হরিণাকুন্ডু উপজেলার শাখার সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের প্রিয় বড় ভাই তাইজাল হোসেন, আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক আমার প্রিয় দাদা মিলন কুমার ঘোষ সহ বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সেই সাথে হরিণাকুণ্ডুর সনাতনী সম্প্রদায়ের সাথে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমার প্রিয় ভাই সৌম্য সরকার সহ আমাদের বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কল্যাণ ফ্রন্টের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সেই সাথে হরিণাকুণ্ডুর সনাতনীদের একাংশ। আজ আমরা একটা মহৎ কাজে উপস্থিত হয়েছি। এই বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের হরিণাকুন্ডু উপজেলা শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। এখানে আহ্বায়ক করা হয়েছে আমাদের আজকের সভার কর্মসূচির যিনি সভাপতি আমাদের প্রিয় দাদা ও কার্তিক কুমার দেবনাথ এবং এবং সদস্য সচিব হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হলেন তিনি আমাদের আর এক প্রিয় ও দাদা বিপুল কুমার শর্মা সহ একশো এক বিশিষ্ট একশো এক সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হলো। সবাইকে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন অভিনন্দন ও শুভেচ্ছা।